আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে আপনাদের জন্য একদম ব্র্যান্ডেড কোয়ালিটির থ্রি পিসের উপর কিন্তু 50% ডিসকাউন্ট নিয়ে। আসলে এটা হচ্ছে ইয়ার এন্ডিং একটা সেল, বছরের শেষে কিন্তু একদম ফুল ধামাকায় আর ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছে ভাইরা।
750 থেকে শুরু হবে আজকে, 750 থেকে শুরু হবে
আচ্ছা, 750 টাকা থেকে মাত্র। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
এবং 36 থেকে বডি সাইজ থাকবে।
স্যার দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে আড়ং বুটিক্সের কাজ করা, প্লাস হচ্ছে ডলার কাজ করা থাকবে পুরো বডিটা। কাপড়টা কি ভাইয়া?
এটা হচ্ছে ক্যাশমিরিয়াম কটনের মধ্যে,
আচ্ছা, ক্যাশমেয়ার কটনের মধ্যে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড তাই না?
প্যান কাটিং এর মধ্যে।
এটা হচ্ছে প্যান কার্ড থাকবে এবং এই হচ্ছে এটার
ওড়নাটা বিন্দু কটন,
ওড়নাটা। ওটা কিন্তু বিন্দু কটনের ভিতরে দেখতে পাচ্ছেন, একদম 5 হাতের ওড়না।
বড়।
আমরা একটা ওড়না জাস্ট দেখাচ্ছি সাইজটা বোঝানোর জন্য। প্রাইস থাকবে 750।
750,
সাইজ কত থেকে কত আছে?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। আসলে এরকমের অফার কিন্তু বছরে একবারই আসে, ঠিক আছে? মানে সেই সময়টাই চলতেছে ইয়ার এন্ডিং একটা সেল।
750।
750।
এটা কাজ করা গলাটার মধ্যে,
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো নেকটা কাজ করা থাকবে, প্লাস হচ্ছে এটা পুরো প্যানেলটা, এগুলো একদম পিওর কটন তাই না এটা?
100% কটন,
আচ্ছা, এটা 100% কটন, এগুলো কালার কস গ্যারান্টি আছে।
রং করে সব কালার গ্যারেন্টি।
আচ্ছা ভাই, যেহেতু অফারে দিচ্ছেন, এরপর কি হোলসেল নিলে আরো কমবে?
আরো কমবে, হোলসেল নিলে প্রাইস আরো কমে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে কিন্তু আরো কমবে। প্রাইস কত করে?
এটা পড়বে 750,
750। কালার চারটা না তিনটা?
তিনটা কালার,
আচ্ছা, তিনটা কালার, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, ঠিক আছে?
46
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্ট প্লাস ওড়না। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এইটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন কালারগুলো কি চমৎকার। প্রাইস থাকবে সেম, এটা 750 টাকা।
750।
আচ্ছা, এরপর একটু গর্জাস দেখাচ্ছি, বাট আজকে কিন্তু এই গর্জাসগুলো ডিসকাউন্টে যাবে, ঠিক আছে?
এইটা অফারে চলে যাবে।
এটা পুরো নেক থেকে প্যানেল পর্যন্ত পেটানো এমব্রয়ডারি কাজ করা, এটা সিলভার কালার সুতো দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ আড়ং কটন কাপড়, প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, প্লাস ওড়নাটা পিওর কটন।
ওড়নাটা পিওর কটন, এটা খুলে দেখে ওড়নাটা
এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়। প্রাইস থাকবে অনলি 950।
মাত্র 950, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা পুরোটা কিন্তু হচ্ছে কাজ করা, এটাও কারচুপি কাজ তাই না? মিরর কারচুপি কাজ করা, নিচে কিন্তু রাফেল করা।
কারচুপি কাজ
এগুলো সবগুলো আজকে ডিসকাউন্টে যাচ্ছে, না নিলেই কিন্তু লস, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়না,
প্রাইস থাকবে
এটা পড়বে মাত্র 850।
850। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা চারটা কালার কিন্তু ভাইদের স্টকে আছে।
টোটাল চারটা কালার,
প্রাইস থাকবে এগুলো অনলি 850 টাকা।
মাত্র 850। জাম কালার
এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর কিন্তু, এগুলো সবই আড়ং কটনের মধ্যে আছে। এটা প্যান্ট ওড়না 850।
850।
ঝড় দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু পুরোটা বারিশ প্যাটার্নে কাজ করা থাকবে। এটাও সিকোয়েন্স প্লাস হচ্ছে আমরাই কাজ, এগুলো সবগুলো একদম আপনার কালার কস 100% গ্যারান্টি পাচ্ছেন।
এগুলো মাথা নষ্ট করে প্রাইস থাকবে 750, মাত্র 750।
মানে এই ড্রেসও 750 টাকা।
স্টক ক্লিয়ার করছে কিন্তু
আপনারা যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। আমরা জাস্ট স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি। এই যে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পুরো নেকে কাজ করা, এটা পুরো প্যানেলে কাজ করা থাকবে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে লস প্রাইজে জাস্ট দিয়ে দিচ্ছে। প্রাইস থাকবে 850।
850,
মানে আজকের ভিডিওতে সবই হাজারের নিচেই আছে, তাই না?
সব হাজারের নিচে
সবই হাজারের নিচে আছে। প্রাইস থাকবে 850।
850। কালার আছে চারটা,
এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা।
150।
ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করা লাগবে না, ঢাকার বাইরে করা লাগবে।
হুম হুম। আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অনে দিচ্ছেন?
Full cash on delivery.
ওকে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অনে দিচ্ছে।
850
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও পুরোটা কিন্তু নেকের সিকোয়েন্সে আমরাই কাজ করা। এটা প্যানেলটা, এটা কাপড়টা থাকবে চান্দেরি সিল্ক না কটন? এসি, আচ্ছা এসি কটন।
কটনের মধ্যে
এটা প্যান্ট, এই হচ্ছে ওনাটা।
750,
750 টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা স্টোন এমব্রয়ডারি কাজ করে, এটা পুরো প্যানেলটা। এগুলো সবগুলো কিন্তু আপনারা জাস্ট হচ্ছে অফারে পাচ্ছেন। অফারটা দেওয়ার কারণ হচ্ছে একে তো আচ্ছা ইয়ার এন্ডিং সেল, আর হচ্ছে যে জাস্ট টাকাটা ক্যাশ করার জন্য।
বছর শেষ অফার।
এরপর আবার নতুন নতুন প্রোডাক্ট ঢুকবে ঈদ উপলক্ষে, তাই না?
এটা পড়বে 850।
850 টাকা।
দেখাই, যেটা নিবে 950।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পুরোটা কিন্তু মিরর কাজ করা, কাপড়টা থাকবে দুবাই সিল্ক।
Dubai silk,
আচ্ছা দুবাই সিল্কের উপরে এটা প্যান্টটা, ওড়নাটা।
ওড়না থাকছে কোটা সিল্কের মধ্যে, মাত্র 950।
প্রাইস কত এটার? আচ্ছা এটা কিন্তু পার্টি একটা ড্রেস, মানে হাজারের নিচে আপনারা কিন্তু পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত, কালার হবে টোটাল দুইটা।
দুইটা কালার, 46,
এটা একটা কালার দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর।
ব্যাক সাইড কিন্তু প্রিন্ট আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে 950।
950।
এটা একটা ডিজাইন, এটা স্টোন প্লাস কাজ করা, এটা কট কাজ করা, ঠিক আছে। কাপড় কোয়ালিটি কিন্তু আপনারা মানে এগুলো দেখা যায় এত কোয়ালিটিফুল ফ্যাব্রিকের উপরে থ্রি পিস নামমাত্র দামে দিচ্ছে। এটা হচ্ছে আচ্ছা plus digital print, price থাকবে 950 টাকা।
এটার সাথে ওড়নাটা কিন্তু তসরে থাকছে, digital print, মাত্র 950 টাকা।
ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
আরেকটা কালার, 950,
950। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও পুরো নেকে কিন্তু কাজ করা থাকবে, নিচে প্যানেল দেওয়া আছে। এগুলো 100% কটন, কন্ট্রাস্টে প্যান্ট, এটাও 850।
850।
মানে আজকে কিন্তু যারা বাজেট মানে 2-3টা নিয়ে আসবেন, আমার মনে হয় ড্রেস দেখলে আপনার 4-5টা ড্রেস নিয়ে যাবেন, কারণ এই প্রাইস এই ড্রেস। এটার প্রাইস কত ভাইয়া?
চিনিগুড়া কটন, এটা দিব 999।
999 টাকায়।
এটাও থাকবে 950।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা আবার 50 পর্যন্ত বডি দেওয়া যাবে।
ওকে, এটার প্রাইসও থাকবে 950 টাকা।
950।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পুরো বডিটা কাজ করা, এটা কিন্তু জিগজ্যাগ ডিজাইনের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
প্রাইস দিচ্ছি মাত্র 900, মাত্র 900।
এটা 900 টাকা। এগুলো কিন্তু আমি নিজে তাদের ভিডিও করেছিলাম 1450 টাকায়, তাই না?
হ্যাঁ, এখন রেঞ্জ কমেছে।
একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। কিছু কিছু প্রোডাক্ট একদম 50% ডিসকাউন্টে কিন্তু যাচ্ছে, ঠিক আছে। প্রাইস থাকবে 800 টাকায়।
এই যে এটা পড়বে মাত্র 800 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও পিওর কটন, সম্পূর্ণ নেকটা দেখেন কি গর্জিয়াস করে কাজ, নিচে র্যাফেল করে, এগুলো 100% কটনের মধ্যে পাচ্ছেন। এটা ওড়না, আচ্ছা ওড়নাটা কিন্তু শেডের ভিতরে পাচ্ছেন।
এটা ওড়নাটা কিন্তু বাটিক করা থাকছে। হ্যাঁ, সেটের মধ্যে
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, কন্ট্রাস্টে প্যান্ট, প্রাইস থাকবে 999।
বড় ওড়না। 999। একটা 750।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে ওকে, কালারটা মিস্টেক ছিল, মিসিং ছিল, তাই না?
ফার্স্টে দেখিয়েছিলাম আমরা যেটা, ওটা কালার।
প্রাইস সেম 750 টাকা।
হ্যাঁ, 750। এই যে আবার 950, একদম ভিডিও লাস্ট কালেকশন এটা।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা সম্পূর্ণ মিরর করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন।
তিনটা কালার।
এটার ভিতর কালার হবে টোটাল তিনটা, প্যান্ট প্লাস এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
ওকে, কালার হবে টোটাল তিনটা, তাই না?
কালারগুলো দেখে
বডি সবগুলো 36 থেকে 46 পর্যন্ত আপুরা পরতে পারবেন।
46।
আপনাদের আজকে যদি বাজেট থাকে 3000 টাকা, আমার মনে হয় যে আপনারা হচ্ছে মানে তিনটা না চারটা নিতে পারবে, চারটা পারবে।
একদম তিনটা জামা চোখ বন্ধ করে নিতে পারবে, চারটা পারবে। 750 টাকা যেগুলো 950।
আচ্ছা, প্রাইস থাকবে 950। তো এগুলোর জন্য ভিজিট করবেন বুটিক্স কুইন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।